36শে জুলাই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এই চোখ যা দেখেছে, এই কান যা শুনেছে, এই মুখে যে স্লোগান উঠেছে, তা মুহূর্তেই আলাদা করে দিয়েছে ইতিহাসের গতিপথ। কি ঘটেছিল এই সময়? আগ্নেয়গিরির মতো জ্বলে উঠেছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল সহ সারা দেশের প্রতিটি জেলার মানুষ। কোথাও সন্তর্পণে বেড়ে উঠছে ছাই চাপা দ্রোহ, কোথাও বাতাসে শীষ কাটে বুলেট, জেগে ওঠে বিদ্রোহ। বুকের তাজা রক্ত ঢেলে দেয় আবু সাইদ, আলী রায়হান, শান্ত, মুগ্ধ, আবদুল্লাহ সহ হাজারো ছাত্র জনতা। প্রিয়তমা বধূ অনন্তকাল ধরে অপেক্ষায়, বাড়ি ফিরবে স্বামী। মা বাবা অপেক্ষায়, ছেলে বাড়ি ফিরবে, স্নেহের সন্তানকে আদরে জড়াবে। গুম হয়ে যাওয়া মানুষদের মিছিলে যুক্ত হচ্ছে প্রতিনিয়ত নানান দল, মত, পেশার মানুষ। নির্বিচারে, বিনা অপরাধে খুনের শিকার হচ্ছে কিশোর থেকে বৃদ্ধ পর্যন্ত। দেশ জুড়ে মেগা প্রজেক্ট করে একদিকে দৃশ্যমান উন্নয়ন আর অন্যদিকে লুটপাটের মহোৎসব। জনগণের বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে বিদেশে পাচার। মুক্তিযুদ্ধকে ঢাল বানিয়ে পুরো দেশকে এক ভয়ঙ্কর অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে ফেলে সন্ত্রাস আর লুটপাটের গডমাদার শেখ হাসিনা চেপে ধরেছিল স্বাধীনভাবে মত প্রকাশের সকল কণ্ঠস্বর। 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ মেরে লাশের উপরে ঘৃণ্যভাবে নৃত্য করে শুরু হয়েছিল এই ধ্বংসকাণ্ড। 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডে দেশপ্রেমিক বীর সেনানীদের নির্মমভাবে হত্যা করার মধ্য দিয়ে সামরিক বাহিনীর মেরুদণ্ড ভেঙে দেয়া হয়। সরকার হয়েও কি অবলীলায় দুর্বল করেছে তারা আমাদের প্রিয় স্বদেশের সার্বভৌমত্ব। 2013 সালে শাপলায় ম্যাসাকার, রাতের আঁধারে আলো নিভিয়ে আলেমদের নির্বিচারে গুম, খুন, একের পর এক টিভি চ্যানেল বন্ধ করে দেয়া, শাহবাগে ফ্যাসিবাদের জন্ম দিয়ে বিচারের নামে প্রহসন করে একে একে জামায়াত ইসলামী নেতাদের ফাঁসি দিয়ে ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করেছে তারা। দেশের বিচার বিভাগ ও প্রশাসনকে নিজেদের গুন্ডা বাহিনী বানিয়ে নৃশংসভাবে দমন করেছে সকল বিরোধী দলমতের কণ্ঠস্বর।
2018 সালে কোটা আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রলীগের সন্ত্রাসী দিয়ে সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করে দমন করার চেষ্টা করা হয়। বিরোধী সকল দল মতকে নির্মমভাবে নির্মূল করে তিনটি সাজানো ভোটে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে, যে ক্ষমতাকে তারা ফেরাউন আর নমরুদের মতো অপ্রতিরোধ্য বলে ভেবেছিল, জালুতের মতো সেই অসম যুদ্ধে শিশু দাউদের মতো নেমে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ যেন মজলুমকে রক্ষা করতে প্রভুর প্রেরিত এক অবাক আবাবিল।
আমাদের আন্দোলনের শুরু থেকে ইসলামী ছাত্র শিবির তার একটি ভূমিকা পালন করে এবং সব সময় সবকিছুতেই তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে। প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের জায়গাতে তাদের একটা একটি ভূমিকা রয়েছে।
11 জুলাই শাহবাগে মিছিল নিয়ে যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এতে যুক্ত হন। অধিকার আদায়ের সংকল্পে একতাবদ্ধ সহস্রাধিক সাধারণ ছাত্রের স্লোগানে মুখরিত ঢাবি এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। অন্যদিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা করে। চট্টগ্রামে আন্দোলন চলাকালে পুলিশি হামলার মুখে প্রচণ্ড দুঃসাহসে বুক পেতে দাঁড়ায় সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, যা আন্দোলনকারীদের সঞ্চার করে এক অপ্রতিরোধ্য সাহস। 14 জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকায় গণপদযাত্রা করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি প্রদান করে। এই যৌক্তিক আন্দোলন নিয়ে শুরু হয় আওয়ামী সরকারের কর্তা ব্যক্তিদের উস্কানিমূলক ও তুচ্ছ তাচ্ছিল্য করা বক্তব্য। এই উত্তপ্ত পরিস্থিতিকে আরও তীব্রভাবে উস্কে দেয় শেখ হাসিনার চরম বিদ্বেষমূলক বক্তব্য।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার স্লোগান দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা দেশের আন্দোলনকারীদের মাঝে। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন স্থানে ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। সেদিন প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী আহত হয় ছাত্রলীগের তাণ্ডবে। শুধু তাই নয়, নারী শিক্ষার্থীদের উপর হেলমেট বাহিনীর ন্যাক্কারজনক আক্রমণ মাত্রা ছাড়ায় সকল নির্লজ্জতার। স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। নারীর প্রতি এ কেমন সহিংসতা! মা ও বোনের উপর এই জুলুম মেনে নিতে পারেনি কেউ। ১৫ তারিখ দিবাগত রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ত্রাসী ছাত্রলীগ ও পুলিশ রামদা হকিস্টিক নিয়ে যৌথভাবে হামলা চালায়।
ছাত্রলীগের সন্ত্রাসীগুলো বিশাল বিশাল চাপাতি হাতে নিয়ে ধৈরা ধৈরা জবাই কর ধরনের স্লোগান দিয়ে তারা হচ্ছে গিয়ে ভিসি ভবনের চারপাশে অবস্থান নেয়। আর অবস্থান নিয়ে তারা হচ্ছে ক্রমাগত আমাদের দিকে কাচের বোতল ছুঁড়ে মারতে থাকে। ওই সময় আমাদের বেশ কিছু ভাই আহত হয়, আঘাতপ্রাপ্ত হয়, মাথা ফেটে যায়, পা ফেটে যায়, অনেক রক্তাক্ত অবস্থা হয়ে যায়। তখনই সবাই প্রচন্ড ভয় পেয়ে ভিসির বাসার দরজায় হচ্ছে গিয়ে আঘাত করতে থাকে যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে মেরে ফেলতেছে। কিন্তু ভিসি কোনো সাড়া শব্দ দেয় না। এবং একটা পর্যায়ে পুলিশ হচ্ছে বাইরে অবস্থান নেয় এবং পুলিশের সহায়তায় ছাত্রলীগের সন্ত্রাসীগুলো ভিতরে চলে আসে। ছাত্রলীগের সন্ত্রাসীগুলো আমাদের উপর হামলা করতে থাকে। মোটামুটি কতক্ষণ ছিল সেটা আমি জানি না। আমার সারা শরীর রক্তে ভেজা ছিল। আমাদের নিচেও অনেক স্টুডেন্ট চাপা পড়েছিল। আমরা যখন উঠি আর তাদেরকে টেনে উঠাই, অনেকে সেন্সলেস হয়ে গিয়েছিল ওই চাপাচাপির মধ্যে। তখন আমরা দেখি যে নিচে ফ্লোরে মানে রক্ত দিয়ে ভরা, সাদা টাইলস রক্ত দিয়ে ভরে গেছে, আমাদের সবার জামা রক্তে ভেজা। তখন আসলে কারোর এই যে ব্লিডিং যে হচ্ছে, ওদের এই ব্লিডিং বন্ধ করানোর মতো কোনো ব্যবস্থা ওখানে নাই।
ঢাবি ও মেডিকেলে ছাত্রলীগের হামলার সংবাদ শুনে ছাত্র শিবিরের ঢাকার শাখাগুলো এগিয়ে এসে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়ে যায়, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে।
15 তারিখে যখন আমাদের বোনদের উপর আক্রমণ করে এবং এই আক্রমণটা করছিল হচ্ছে ছাত্রলীগের সাথে কিছু বহিরাগত টোকাই এবং সন্ত্রাসীরা এসে হামলা করে। যখন তারা ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিতে গেছে, ওইখানেও মূলত হামলা করে। মেডিকেলে এসে আমাদের উপর হামলা করতেছে, তাদেরকে প্রতিহত করাটা আসলে দরকার যে কোনোভাবেই হোক। এখানে হচ্ছে দুইটা মহানগর আসে মেডিকেলের দিকে, যে কেউ যদি থাকে ওই সময় প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিহত করবো, এরকম একটা ব্যাপার।
১৬ জুলাই ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ও দেশপ্রেমিক সংগঠন বিক্ষোভে রাস্তায় নেমে আসে। দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র হামলায় হতাহত হয় অসংখ্য আন্দোলনকারী। রংপুরে পুলিশের গুলিতে বুক ঝাঁঝরা হয়ে প্রথম শাহাদাত বরণ করেন আবু সাইদ। চট্টগ্রামে ওয়াসিম, ফারুক, শান্ত, শাওন সহ সারা দেশে ৬ জন শহীদ হন।
দাবানলের মতো এই শাহাদাতের বেদনা ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি মানুষের হৃদয়ে। 17 জুলাই অনির্দিষ্টকালের জন্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার সাথে সাথে হল ছাড়ার নির্দেশ দেয়া হয়। এই পরিস্থিতিতে বিপাকে পড়ে শিক্ষার্থীরা। ক্যাম্পাস ছেড়ে এই রাতের বেলায় কোথায় আশ্রয় নেবে তারা? বিশেষ করে নারী শিক্ষার্থীদের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন বিশ্ববিদ্যালয়ের মানবিক শিক্ষক ও শিক্ষিকারা। এদিন ঢাবিসহ সারা দেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিলে হামলা করে পুলিশ। মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় ফ্যাসিস্ট সরকার। প্রচণ্ড দমন নিপীড়নের ফলে অনেকেই হাল ছেড়ে দেয়। ক্যাম্পাস বন্ধ হওয়ায় আন্দোলন স্তিমিত হয়ে পড়ে। হয়তো এই অধিকার আর ফিরে পাওয়া হবে না। এই নিকষ অন্ধকারে যখন একে একে নিভে যায় সব আশার আলো, ঠিক তখনই আলোর মশাল হয়ে রাজপথে দাঁড়িয়ে যায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উত্তালে জনতার দ্রোহের আগুনকে স্তিমিত করতে না পেরে অবশেষে ১৯ জুলাই শুক্রবার গভীর রাতে জারি করা হয় কারফিউ।
নিরাপত্তায় রাস্তায় রাস্তায় কাঁটাতারের বেড়া দিয়ে কঠোর অবস্থান নিয়েছে সেনাসহ বিভিন্ন বাহিনীর সদস্যরা। মাহবুব কবির চপল জানাচ্ছেন বিস্তারিত।
ঘোষণা করা হয় দেখামাত্র গুলি করার। কি নির্মম আর অমানুষ হলে এমন নির্দেশনা দিতে পারে কোন রাজনৈতিক দল? এরা কি মানুষের জন্য রাজনীতি করে?
শিক্ষার্থীদের ঢাকা অভিমুখে কর্মসূচি ঘিরে সকাল থেকেই।
২০ জুলাই সেনা মোতায়েন অবস্থায় কারফিউ ভেঙে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। ২১ জুলাই হাইকোর্ট ৭% কোটার রায় প্রদান করে। সেই দিনই সারা দেশে শুরু হয় চিরুনি অভিযান। আটক করা হয় হাজার হাজার শিক্ষার্থীকে। তাদের উপরে চালানো হয় নির্যাতনের স্টিম রোলার। যাত্রাবাড়িতে এই নির্যাতনের শিকার হয়ে শাহাদাত বরণ করে মাত্র ১৬ বছরের কিশোর। সারা দেশে ক্রমান্বয়ে বাড়ছে শহীদি লাশের মিছিল, সংঘর্ষ চলমান, বাড়ছে আহতের সংখ্যা। ২৫ জুলাই শত শত লাশের পাহাড় উপেক্ষা করে খুনির কান্না আসে কেবল মেট্রো রেল আর বিটিভি ভবনের ক্ষতিগ্রস্ততায়। এ যেন মানবতার সাথে এক চরম উপহাস। প্রজন্মের মুখে উচ্চারিত হয় নাটক কম করপ্রিয়।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে।
২৬, ২৭ ও ২৮ জুলাইয়ে আবারও নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ ৬ জনকে ডিবি কার্যালয়ে হেফাজতের নামে তুলে নিয়ে যাওয়া হয়।
তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে।
২৭ জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন বিবৃতি দেয়। হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ।
২৮ জুলাই যাত্রাবাড়ির বাসা থেকে আটক করা ঢাকা কলেজের প্রথম বর্ষের ছাত্র হাসনাতুল ইসলাম ফায়াজকে ৭ দিনের রিমান্ড দেয় আদালত। ডিবি কার্যালয় আটক ৬ সমন্বয়ককে দিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হয়। ৩০ জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা। নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করে। এই উপহাসমূলক শোক দিবস প্রত্যাখ্যান করে নেটিজেনরা। প্রতিবাদের ভাষা হয়ে ওঠে রক্তের রঙে লাল প্রোফাইল পিকচার। ৩১ জুলাই হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে আইনজীবীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ১ আগস্ট আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্রের লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারির মাধ্যমে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে অবৈধ সরকার, যা দেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। ২ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। জুমার নামাজের পর রাজপথে নেমে আসে সারা দেশের ছাত্র জনতার ঢল। দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার আন্দোলনে হামলা ও হত্যার প্রতিবাদ সহ পূর্ব ঘোষিত ৯ দফা দাবিতে ৩ আগস্ট শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও ৪ আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। ৩ আগস্ট জাতীয় শহীদ মিনার থেকে আসে এক দফার ঘোষণা। অসহযোগ আন্দোলনের ডাকে একাত্মতা পোষণ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ৪ আগস্ট সারা দেশ উত্তাল এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে। এই আন্দোলনে পুলিশের সঙ্গে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর নির্মম হামলায় প্রাণ হারায় শত শত মানুষ। সন্ধ্যা ৬টা থেকে দ্বিতীয় দফায় জারি করা হয় অনির্দিষ্টকালের কারফিউ। এমন পরিস্থিতিতে ভিডিও বার্তার মাধ্যমে মার্চ টু ঢাকার ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। ৫ আগস্ট সকালে থমথমে অস্বস্তিকর নীরবতা বাংলার আকাশে বাতাসে। মানুষের অন্তরে সাহস আর আশঙ্কা মিশ্রিত এক অদ্ভুত অনুভূতি। সবাই অপেক্ষমান, মানুষ কি নামবে রাজপথে, আসবে ঢাকায়? এই দুঃশাসনের অবসান হবে কি? কোটি মানুষের মুক্তির এই প্রার্থনার জবাব কি মিলবে আসমান হতে? ভয়াবহ সংঘর্ষ চলছে উত্তরা, টঙ্গী, গাজীপুর ও মোহাম্মদপুরে। এদিকে পুলিশের নির্বিচার গুলিতে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলে, তাতে যাত্রাবাড়ি হয়ে ওঠে গণ অভ্যুত্থানের স্ট্যালিনগ্রাদ। রাজশাহীতে শহীদ হন ইসলামী ছাত্র শিবিরের নেতা আলী রায়হান। হঠাৎ কি হলো এ শহরের? লক্ষ লক্ষ ছাত্র জনতা উত্তরা, যাত্রাবাড়ি, টঙ্গী, গাজীপুর সহ রাজধানীর সকল প্রবেশ মুখে কারফিউ ভেঙে মার্চ টু ঢাকায় অংশ নিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এ যেন এক অভাবনীয় ঘটনা। ধর্ম, বর্ণ, দল, মত আর নারী পুরুষ নির্বিশেষে এই মানুষের ঢল আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা, যা কেড়ে নিয়েছিল এই ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার। পুলিশ, বিজিবি আর র্যাবের উন্মুক্ত বন্দুকের নলের সামনে এ যেন এক সাহসের গণজোয়ার। আবু সাইদ, মুগ্ধ, শান্ত, ইয়ামিন, ফায়াজ সহ নাম না জানা হাজারো শহীদের খুনের বদলা নেয়ার সংকল্প যেন প্রতিটি স্লোগানে। এরই মধ্যে দুপুরে মানুষ জানতে পারে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে। ছাত্র জনতার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট রেজিমের পতন হল। অতঃপর জাতি আবার নতুন করে পেল স্বাধীনতার স্বাদ। কৃতজ্ঞতার সিজদায় অবনত হয় শত মানুষ। চোখ ভরা অশ্রু, হয়তো স্মৃতিতে ভাসছে ঘাতকের বুলেটে প্রাণ যাওয়া প্রিয়জনের মুখ, গুম হয়ে যাওয়া স্বজনের ভালোবাসা। এই যেন এক অভূতপূর্ব সাহসের বাংলাদেশ, যা কেউ কোনোদিন দেখেনি আগে। যাদের ত্যাগের বিনিময়ে এই নতুন স্বাধীনতা, কেমন আছে সেই সব শহীদের পরিবার?
হাসিনা আমার ছেলে বাঁচি তুলি নে, আমার ছেলেকে করে দুনিয়াতে করে হত্যা করে দুনিয়াতে নিলি।
সেই মাঠত কাজ করে আসি, এখন গোসল করে নামাজ পড়বে কেন কি না কেন চারটা খাওয়া রেস্ট নিছি। এখন সময় আমার এক ছেলে রমজান আলী, তাই এসে কথা আব্বা কোথায়? বলে কে? বলে কি জান আবু সাইদের বেলে কি হয়েছে। তো তখন উঠিয়ে এলো। আসি ওই বাড়ির এক ছেলে ঢাকাত পড়ে, তাই মায়ের কাছে খবর দিয়েছে যে আবু সাইদ মারা গেছে। সেই মানুষ যে কাঁদছে, কি জন্য কাঁদছে, আমার ছেলের কিছু হয়েছে, এরা কান্দছে কে? কেউ আর কয় না, বেলে মারা গেছে। অনেকক্ষণ পরে পরে শুনলো যে মারাই গেছে। আসমানটা ভাঙ্গি যেমন মাথার পড়ে সেই রকম পড়ে গেল। আমি যে হার্ট ফেল হয়ে দেই, এটা আল্লাহ আমার সহায় হয়েছে।
3:30টার সময় লাশ আসে বাড়িতে। লাশ আসার পরে এই দেন দরবার করে প্রশাসনের লোকেরা, দ্রুত মাটি দেওয়ার জন্য চাপ দেয়। পরবর্তীতে সকাল 8টার সময় মাটি দেওয়ার সিদ্ধান্ত করা হয় তাদের চাপের মুখে পড়ে।
শান্তমণির লাশ দেবে আমার হাতে। আমি তো তখনও বুঝি না আমার শান্তমণির লাশ আমার হাতে দেবে, হয়তো অন্য কারো লাশ আমার হাতে দেবে, আমি বলবো যেটা আমার শান্তমণি না। যাই দেখি তো আমার শান্তমণি, আমার মানিক এরকম রক্তাক্ত হয়ে গেল। আমি এত অনুরোধ করলাম যেন পোস্টমর্টম করে না, কেউই আমার কথা শুনলো না। আমার ছেলেটাকে এরকম রক্তাক্ত করে দিল। এরপর লাশ নিয়ে আমি ওই 4টার সময় বাড়িতে চলে যাই। তখন সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি। আমার ছেলে জীবিত থাকতে যদি এরকম পুলিশ প্রোটোকল দিত, তাহলে তো আমার ছেলেটা এরকম হইতো না। লাশের এরকম প্রোটোকল দিয়ে কি করলো? তো সবসময় এক মুহূর্তের জন্য তোমার শান্তমণিকে বলতে পারি না, সব স্মৃতি রয়ে গেছে। আমার শান্তমণি হইতো না। এই টেবিলে গেলে ওর বই দেখি, খাবার খেতে গেলে ওর প্লেট দেখি, সুকেসের কাছে গেলে ওর কাপড় চোপড় দেখি, টেবিলে গেলে ওর পানির বোতল দেখি, কিন্তু আমার শান্তমণিকে তো দেখি না। আজকে প্রায় 4 মাস হয়ে যেতেছে, আমার শান্তমণি তো একবার এসে ডাকে না। আমার শান্তমণি একবার তো আম্মু কইয়া ডাকে না আমারে।
সওয়াল আমার ছোট থাকতেই সবচেয়ে আদরের, সবাই ভালোবাসতো, সব কিছু পড়ে থাকলো সওয়াল আর আলম।
মানে দুই ধাপ আমি সামনে গেছি, এই সময় একটা ফোন আসে। তো ফোন আসে বলে যে রায়হান ভাই তো গুরুতর আহত।
ভালো লাগে না, আমি ভালো থাকতে পারি না। একজন মা সন্তান হারালে সেই মাও কোনোদিন ভালো থাকে বাবা? ছোটবেলা থেকে আমার বাবা আমার প্রথম সন্তান তো, ও আমার খুব আদরের ছেলে ছিল, খুব আদরের ছেলে, আমার বড় সন্তান।